রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চলছে। বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন জান্নাতুল বাকিয়া কেকা। আমরা যাচ্ছি তার কাছে। কেকা, খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি এবং চিকিৎসা কার্যক্রম সম্পর্কে আমাদেরকে জানান।
তাহমিনা, আপনি আগে রিপোর্টে যেমনটা শুনছিলেন যে বেগম খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন এবং তিনবারের প্রধানমন্ত্রী, তার শারীরিক অবস্থা কিন্তু অপরিবর্তিত। তবে আমরা যদি একটু নেগেটিভলি পজিটিভ বলতে চাই, সেটা হলো যে গত 3 দিন পর কিন্তু শনিবার রাত থেকে তিনি কিন্তু সাড়া দেওয়া শুরু করেছেন। এটি একটি পজিটিভ দিক। উনি রেসপন্স করছেন, তার মানে তার ব্যথা বা কষ্ট হচ্ছে যে সেই অনুভবটা তিনি করতে পারছেন। চিকিৎসকরা বলছেন যে এটা একটি বেশ ভালো রকমের অর্জন। তবে এখনও কিন্তু তার অবস্থা সংকটাপন্ন। আমি ব্যক্তিগতভাবে যেসব চিকিৎসকের সাথে কথা বলেছি তারা কিন্তু এমনটাই জানিয়েছেন। আরেকটা জিনিস আমি বলে রাখি যে গত বুধ, বৃহস্পতি এবং শুক্রবার 3 দিন কিন্তু তিনি কোনো সাড়া দিচ্ছিলেন না। এবং আরেকটা জিনিস, যেহেতু তিনি সাধারণ জনমানুষের কাছে একজন মানুষ যার রোগমুক্তির কামনায় অনেক তার ভক্তরা, তার দলের নেতাকর্মীরা অপেক্ষা করছেন, সেই সূত্রেই বলা যে তার কিন্তু ডায়ালাইসিস চলতেছে, তার প্রেক্ষিতে কিন্তু তার শরীর যতটুকু রেসপন্স করছে তাতে আশাবাদী, তবে সংকটাপন্ন অবস্থা নিঃসন্দেহে। আপনি জানেন যে শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে 16 সদস্যের একটি মেডিকেল বোর্ড দেশি এবং বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে তার চিকিৎসা কার্যক্রম চলছে। এটি একটি দিক। আরেকটি দিক আমি আপনাকে দেখাতে চাই যে এভারকেয়ার হসপিটালের সামনে কিন্তু নেতাকর্মীদের ভিড় এখনও লক্ষণীয়, যদিও বারবার দলের পক্ষ থেকে, দলের শীর্ষ নেতাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে হাসপাতালে কিন্তু আরও অন্য রোগীরাও রয়েছে, বেগম জিয়া তো রয়েছেনই। সচরাচর সমস্ত রোগীর সুরক্ষার জন্যই কিন্তু হাসপাতালে ভিড় এড়িয়ে চলার একটা আহ্বান তারা রেখেছিলেন। আরেকটি কথা বলতে চাই যে মানুষের মধ্যে বা দলীয় নেতাকর্মী ছাড়াও সাধারণ জনগণের মধ্যে একটা প্রত্যাশা ছিল যে ওনাকে বিদেশে নিয়ে যাওয়ার যে ব্যাপারটা সেটা আসলে কতটুকু ঘটছে বা কি কারণে হবে বা হবে কিনা। আপনারা যেটা জানেন যে গতকাল কিন্তু দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম কিন্তু জানিয়েছিলেন যে এই মুহূর্তে তার যে শারীরিক অবস্থা সেই অবস্থায় কিন্তু বিদেশে নেওয়ার মতো পরিস্থিতি নেই। গতকালকে তার যে শরীরে সাড়া দেওয়া এবং রেসপন্স করা তার প্রেক্ষিতে কিন্তু তার সংকট অবস্থা কাটেনি, তবে আশাবাদী হতে সবাই উদ্বুদ্ধ হয়েছেন, সবাই প্রত্যাশা করছেন, সবাই দোয়া করছেন যে তিনি সেরে উঠবেন। এর মধ্যে আমরা কিন্তু খবর পেলাম যে মহামান্য রাষ্ট্রপতির তরফে তার একান্ত সচিবের নেতৃত্বে একটি দল কিন্তু, একটি প্রতিনিধি দল বেগম জিয়া সুস্বাস্থ্য।
কেকা, আপনাকে ধন্যবাদ।